আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের উনত্রিশ পৃষ্ঠার নিজে করি সঠিক উত্তরটিতে টিক দিই, টিক চিহ্ন দিই, এই সমাধানগুলো করে দেব। প্রত্যেকটা সমাধানই করে দেব। কেমন করে উত্তর বের করতে হবে সে বিষয়ে তো অবশ্যই আলোচনা করব। প্রথমেই এক নম্বর তোমরা ফলো করছো, লেখা আছে যে দুই হাজার, ত্রিশ হাজার আর চারশো, এখানে ত্রিশ হাজার আছে কিন্তু, তাহলে চৌত্রিশ ছত্রিশ হাজার, অর্থাৎ এই যে এটা উত্তর হবে। তারপরে বিশ হাজার তিনশো, পাঁচ হাজার নব্বই আর নয়শো সাত, যাই হোক যোগ করেছে, যোগ করে এটা হয়েছে, কিন্তু একটা খালি আছে, খালি ঘরে কত হবে সেটা বিবেচনা করে বসাতে হবে। তো আমরা যেহেতু এক তাই সাত লেগেছে, ওকে, শূন্য নয় শূন্য যোগ করলে নয় হবে, তার মানে উত্তরটা এই ঘ, হ্যাঁ উত্তরটা ঘ নম্বর। আচ্ছা যাই হোক, এবার পরবর্তীতে চলে যাই। পরবর্তীতে বলেছে তিন নম্বরটা, নিচের কোন সংখ্যাগুলোর যোগফল নব্বই হাজার হবে। তো নব্বই হাজার হবে কোনগুলো? তোমার নব্বই হাজার হয়, অন্যগুলোতে হবে না। ওকে, চার নম্বরটা খুব সহজ করে দেওয়া আছে, এখানে কোন অঙ্কটি বসবে? আচ্ছা কোন অঙ্কটি বসবে, চলো একটু বড় করে নিই তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো এই যে তোমরা লক্ষ্য করছো কোন অঙ্কটি বসবে এবার, চোদ্দ।
এই শেষ ঘর পূরণ করতে বলেছে, সো আর বিষয় কথা না বলে নেক্সট। এবারে নেক্সট, নেক্সট কি বলেছে দেখি, একটু ছোট করে নিতে পারি। থেকে এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে গল্প। এখানে তোমরা একবারে না তুলে আমি যদি একশো বাবা তাকে আরও সাতশো পনেরো টাকা দিলে তার মোট কত টাকা হবে? আচ্ছা, এবারে ও তাড়াতাড়ি হয়ে গেল। এবার দাগ টেনে আমরা মিল করব। তারপরে তারপর আছে শূন্য, এবং দশকের স্থান এক শূন্য, এখানেও দেখো মিলে গেল। বাকি থাকলো তাহলে দাগ টেনে মিল করা হয়ে গেল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পৃষ্ঠাতেই থাক না কি বলো? আশা করছি পরের পৃষ্ঠা তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। তবে তোমরা একটু যদি করে দিই, এখানে লিখিত অঙ্কগুলো আমি একেবারে সুন্দরভাবে লিখিত করে দেবো। আর এই যে এখানে যোগগুলো রয়েছে, এই যোগগুলো তোমরা সবসময় খাতায় উঠাবে যেভাবে, তার একটু কৌশল শুধু শিখিয়ে দিচ্ছি আমি, তাহলে বাকি যোগগুলো তোমরা এমনিতেই পারবে আশা করছি। কেননা যেমন এখানের যদি ছয় নম্বর অঙ্কটা দেখো, দেখো প্রথমে আছে তুলবে কি করে? নিচে নিচে, অর্থাৎ নিচে নিচে বোঝাতে চাচ্ছি, যেমন এরকম দেখো, আমি একটু নিচে নিচে তুলে বুঝিয়ে দিই, তাহলে আর ভুল হবে না। মনে করো এটার নিচে এটার নিচে এই সংখ্যাটা উঠাবে, তাহলে এই সাতের নিচে দুই লিখবে, তারপরে এই একের নিচে আট লিখবে, তারপরে এই তিনের নিচে দুইয়ের নিচে তিন লিখবে, এই যে এই তিন। এইভাবে সংখ্যা অঙ্ক সোজা অঙ্ক তুলবে, ঠিক সরি এই যে এই চার সোজা অঙ্ক সোজা অঙ্ক তুলবে, তারপর এই এক এইখানে তুলবে, এই নয় এইখানে, আট এই দুই সোজা। এভাবে সংখ্যার নিচে সংখ্যা তোলার পরে অঙ্ক নিচে অঙ্ক তোলার পরে যোগ করবে, তাহলে যোগগুলো আর ভুল হবে না, ঠিক আছে। তাহলে এর পরবর্তীতে দেখো বিষয়টা, যেমন এখানে এখানে মাঝখানে কম বেশি হয়ে আছে, এই যে যেমন আট নম্বর অঙ্কটা দেখো তোমরা, এই যে এই আট নম্বর অঙ্কটা, তো আট নম্বর অঙ্কটা আমি তুলে বুঝিয়ে দিই একবারে, তাহলে তোমরা মনে হয় আরও ভালো বুঝতে পারবে, তাই না? এখানে আছে কত? ষোলোশো, তো ষোলো, এই যে দুই নয় শূন্য শূন্য, তারপর হচ্ছে ষোলোতে কয়টা সংখ্যা? চারটা অঙ্ক, তাহলে এই শূন্য সব তুলে নিলাম। হ্যাঁ, তারপর আছে দেখো শূন্য, এই যে এই দিক থেকে তুলবে, তারপর হচ্ছে শূন্য, তারপর হচ্ছে তিন, এই ছয়ের নিচে তিন হতে হবে, তারপর আবার বেশি করে রয়েছে, তাহলে এখানে শূন্য দাও, এখানে শূন্য দাও, এখানে চার দাও, আর এখানে দুই দাও। দেখো এটা আমার পার হয়ে চলে গেল, এখানে তিন অঙ্ক বিশিষ্ট থেকে গেল, আর এখানে আবার চার অঙ্ক, তাই পার হয়ে চলে আসলো। তার মানে বিষয়টা বোঝাতে চাচ্ছি যে তোমরা অঙ্কের নিচে নিচে অঙ্ক তুলবে, হ্যাঁ এইভাবে অঙ্কের নিচে নিচে সোজাসুজি, তাহলে আর সবসময় তুলবে এই দিক থেকে শুরু করবে, এই যে এদিক থেকে এদিকে যাবে, এদিক থেকে এই দিকে যাবে, সব সময়ের জন্য এদিক থেকে অঙ্ক তোলা শুরু করবে। তাহলে অঙ্কের নিচে অঙ্ক তুলে যাবে, ফাঁকা থাকলে ফাঁকা থাক, পূরণ হলে পূরণ হোক, ঠিক আছে। এভাবে যোগ করলে আর যোগগুলো ভুল হবে না। তাহলে সেক্ষেত্রে বন্ধুরা আগামী দিনে কিন্তু আমি এই লিখিত অঙ্কের সমাধান তুলে ধরবো সবগুলোই, ঠিক আছে। লিখিত অঙ্কের মধ্যে এটা আবার করে দেওয়াই আছে, সো এটা আর আগামী দিনে বোঝাবো না। এটা কি বলেছে, লুসাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে এত টাকা, দ্বিতীয় সপ্তাহে এত টাকা, তৃতীয় সপ্তাহে এত টাকা লাভ করেন। এই তিন সপ্তাহে মোট কত লাভের পরিমাণ বের করো। আচ্ছা, এই যে প্রথম সপ্তাহে এত, দ্বিতীয় সপ্তাহে এত, তৃতীয় সপ্তাহে এত, আর মোট লাভের পরিমাণ এখানে বের করতে হবে। তা যোগ করলে হয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে। তো আশা করছি এই অঙ্কটা অনেকে পারবে, অনেকে না সবাই পারবে। আর বাকি যে অঙ্কগুলো রয়েছে এগুলো ইনশাল্লাহ আগামীর ক্লাসেই তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।